এই পর্যন্ত আমি মনে হয় সবচেয়ে কঠিন সময়টা কাটাচ্ছি।
বাংলাদেশের 17 দিন হাইকিংয়ের মধ্যে এই দিনটা ছিল আমার জন্য সবচাইতে চ্যালেঞ্জিং একটা দিন, যেদিন আমি সৌভাগ্যক্রমে আমার বাড়ির রাস্তায় হাঁটছিলাম বা বাড়িতে গিয়ে রেস্ট নিতে পারছি। আর আমার বোন, মা, ভাবি সবার সহযোগিতায় হচ্ছে আমি আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। আমার পায়ের অবস্থা দেখেন কি অবস্থা হয়েছিল, আর ওই দিন আমার অ্যান্টিবায়োটিক পর্যন্ত দেওয়া লাগছে।
রেখা পায়ে হেঁটে ক্রস করছি টেকনাফ থেকে তেঁতুলিয়া। আজকে পঞ্চম দিন। পঞ্চম দিনে এসে আমি গতকাল এই জায়গায় শেষ করেছিলাম, এই জায়গা থেকে আজকে আবারও শুরু করছি। আর আমার সাথে সাপোর্ট টিমে আছে ভাইয়া। ভাইয়াকে হয়তো অনেকেই চেনেন, বাট ভাইয়া হচ্ছে ওইভাবে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না, কিন্তু এত হেল্পফুল আমি কি বলবো। গত 2 দিনের আমার থাকার ব্যবস্থা থেকে শুরু করে এভরিথিং হচ্ছে ভাইয়া ম্যানেজ করছে। আর আজকে হচ্ছে আমাকে সঙ্গ দেওয়ার জন্য বেরিয়ে গেছে। কতটুক যাবে I don't know, but যতটুকুই যাবে এটা আমার জন্য খুবই ব্লেসিং। আর ভাইয়া হচ্ছে ভাইয়ার সেই পাঙ্কা নিয়ে যাবে, সাইকেল নিয়ে পাশে পাশে যাবে, আর আমি আস্তে আস্তে হাঁটবো। আর এই তো চকরিয়া থেকে বাঁশখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি আজকের মতো। ভাইয়া কিছু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর একটা সকাল সবাইকে।
খুবই দারুণ।
আপার জন্য দোয়া করবেন। আপার পায়ের কন্ডিশন তেমন একটা আপার সাথে বর্তমানে সাপোর্ট দিচ্ছে না। দোয়া করবেন সবাই যেন ওনার পাগুলো যেন ওনার সাপোর্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ, পা আসলে খুব, একটা পা হচ্ছে খুব টেরামি করতেছে, আমিও তার সাথে টেরামি করে বের হয়ে গেছি।
হ্যাঁ,
বাকিটা পথে দেখা যাবে। আর চট্টগ্রাম গিয়ে ট্রাই করব একবার, হচ্ছে যদি চট্টগ্রামের মধ্যে ঠিক না হয় তাহলে চট্টগ্রাম গিয়ে একবার ডাক্তার দেখাই নিব। সো এই আর কি, দোয়া করবেন আজকের মতো।
তবে আল্লাহর কাছে শুক্রিয়া এরকম একটা দিন আসছে যে আপার সাথে থাকতে পারছি।
গনি ভাই কি বলেন, আপনাদের ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না।
ওকে,
শুধু উনি না, আমার লাইফে হচ্ছে বিশেষ বিশেষ হচ্ছে, বিশেষ না অনেক মানুষ আছে যারা হচ্ছে বিশেষ একটা জায়গা দখল করে আছে, যারা না হলে হয়তো আমি রেখা হিসেবে আপনারা চিনতেন না। মানে এই মানুষগুলোর ঋণ আমি হচ্ছে কখনো শোধ করতে পারবো না, ঋণ শোধ করার প্রশ্নই ওঠে না। এই মানুষগুলোকে আমি সারা জীবনে আমার পাশে চাই। সো এই আর কি, দোয়া করবেন। শুরু করছি।
আর এগুলো সব হচ্ছে পাইকারি ব্যবসায়ী, এখান থেকে নিয়ে যাবে 20 কেজি, 50 কেজি, 100 কেজি।
হ্যাঁ,
এখানে তো লড়ে বিক্রি হয়ে যায়, মানে কেজি হিসাব বিক্রি হয় না। আপনি তো ভাই এখন মুসাফির, তো আমরা সবাই মুসাফির দুনিয়ার জন্য।
গনি ভাইয়ের কথাটাই আসলে ঠিক, আমরা এই দুনিয়াতে সবাই মুসাফির, যার এক একজনের জীবনযাত্রা জাস্ট ডিফারেন্ট, আর কিছুই না এই জায়গাতে।
এই যে বাঁশখালী রোডে অলরেডি ঢুকে পড়েছি, আর আমার সাথে যুক্ত হয়েছে আজকে তামিম, ও পুরা দিন আমার সাথে হাঁটবে। আর গনি ভাই সাইকেল নিয়ে লম্বা সময় হচ্ছে আমাকে সাপোর্ট দিয়ে এখানে নিয়ে আসছে, সাথে আমার ব্যাকপ্যাক সব ভাইয়া ক্যারি করছে। আর এই মুহূর্তে ভাইয়া হয়তো, ভাইয়া এখন চলে যাবেন?
জি, আমি ব্যাক করবো।
হ্যাঁ, ভাইয়া হচ্ছে এখন ব্যাক করবে, কারণ ভাইয়ার দোকানে যেতে হবে। আর ভাবি আমাদের জন্য ডিম সিদ্ধ করে দিছে, ভাবি 4টা ডিম সিদ্ধ করে দিছে, বলছে যাইতে যাইতে খাবেন, সাথে ভাপা পিঠা দিছে।
নেন।
তো এই যে যাত্রা চলছে মুসাফিরের।
পিছনেই বাঁশখালী, বাঁশখালীর দিকে আগাতে থাকবো আজকে।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আমি বিদায় নিচ্ছি, খুবই কষ্ট লাগতেছে আপনার সাথে থাকতে পারতেছি না, একেবারে কসম মন থেকে বলতেছি, কষ্ট লাগতেছে আপনার সাথে থাকতে পারতেছি না।
আবার হাঁটবো একসাথে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই পর্যন্ত আমি মনে হয় সবচেয়ে কঠিন সময়টা কাটাচ্ছি। আমার একটা পায়ের অবস্থা আসলেই যা তা অবস্থা। আর হচ্ছে যারা এই ক্রস কান্ট্রি হাইকিংটা পূর্বে করেছে, আমি সবার সাথে কথা বলেছি, সবাই বলল যে এই জিনিসটা হবে, এই পেনটা সবাই ফেস করেছে। তা আমি হচ্ছে কোনোভাবে এটা থেকে তার স্কিপ করতে পারি না বা এটা এড়িয়ে যেতে পারি না। মানে আমার এমন অবস্থা যে ঘন্টায় আমি 3 কিলোমিটারও আগাচ্ছি না, খুব বাজে অবস্থা, খুব স্লোলি আগাচ্ছি। দোয়া করবেন প্লিজ যেন এই পেইনটা খুব দ্রুত হচ্ছে সেরে যায়। আর প্রচণ্ড গরম, এক কদম দিচ্ছি আর মনে হচ্ছে কলিজাটা বের হয়ে যাচ্ছে, এত ব্যথা, এত ব্যথা।
চকরিয়া থেকে ভিতর দিয়ে রোডটাতে আসার সময় জাস্ট অসাধারণ অসাধারণ কিছু মোমেন্ট আমি উপভোগ করেছি। পুরো রোডটাই ছিল অসম্ভব রকমের সুন্দর, সেই সাথে হচ্ছে বাজারগুলো, ওখানকার হচ্ছে পরিবেশগুলো আমার কাছে খুবই দারুণ লেগেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা পুকুর থেকে হচ্ছে মাছ ধরছে, আর পুরো রাস্তার দুই পাশে এত পরিমাণ হচ্ছে শাপলা ফুল, জাস্ট মাইন্ড ব্লোয়িং। আমি জাস্ট এক কদম দিচ্ছিলাম, একে তো পায়ে ব্যথা, অন্যদিকে এমন সুন্দর রোড, আমি জাস্ট দাঁড়িয়ে যাচ্ছিলাম আর দুই পাশে দেখছিলাম। নিয়ে এত সুন্দর, মানে এত সুন্দর। আমি আগে হচ্ছে অনেক বছর আগে একদম ছোটোকালে একবার হচ্ছে এই রোড দিয়ে যাওয়ার সময় এই ফুলগুলো দেখে খুবই এক্সাইটেড ছিলাম। তখন আমি হচ্ছে খুবই লাফালাফি করছিলাম, সেই মোমেন্টগুলো আমার হচ্ছে মনে পড়ে যাচ্ছিল।
Now I am here, Banshkhali. এখানে একটা পুকুর পাড়ে বসছি নাস্তা করার জন্য। আর পায়ের অবস্থা মোটামুটি আগের তুলনায় একটু ভালো, এই আর কি চলছে। পাশে হচ্ছে মানে আমার পিছনে হচ্ছে বাঁশখালীর রাস্তা, সবাই বাঁশখালীর দিকে যাচ্ছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, সবাই গাড়িতে যাচ্ছে। আর ওই কারণে পাগল উপাধি শুনতে শুনতে আমরা আর কি বলবো, কিছু বলার নাই।
আজকে আমাদের টাকা নাই বলে, আজকে আমাদের টাকা নাই তো আপনারা বিকাশে টাকা পাঠান, বিকাশ নাম্বার দিচ্ছি।
হ্যাঁ, লিটারালি একজন বলতেছে ওদের টাকা নাই তো এই জন্য কষ্ট করে হেঁটে হেঁটে যাচ্ছে, যে আসলে আমাদের টাকা নাই, কেউ চাইলে আমাদেরকে টাকা দিতে পারেন।
ওই কমেন্ট বক্সে আমার বিকাশ আর নগদ নাম্বার দিচ্ছি, কেউ যদি দয়াবান ব্যক্তি থাকেন আমাদেরকে যাওয়ার এবং খাওয়ার ব্যবস্থা করে দেন।
এই দুই পাশে সারি সারি গাছের রাস্তাটা দেখে আমার বারবার মনে হচ্ছিল কোনো একটা সময় হয়তো রাস্তা বাড়ানোর জন্য এই গাছগুলো কেটে ফেলবে, যেটা আমাদের দেশের সচরাচর মানে খুবই সিম্পল একটা বিষয়, যেটা আমি হচ্ছে হাইকিং করার সময় কক্সবাজার টেকনাফ রোডেও দেখেছি। এটা খুবই কষ্ট লাগে যখন হচ্ছে রাস্তা বাড়ানোর জন্য এত চমৎকার গাছগুলো কেটে ফেলে বা যারা আমাদেরকে ছায়া দিচ্ছে তাদেরকে কেটে ফেলে। যাই হোক, এইসব বিষয় আমি এখানে বলছি না। আমরা হাঁটতে হাঁটতে হচ্ছে একটা সভা পেয়ে গেছি, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় চিটংয়ের সভা বলে, যেখানে হচ্ছে দোলনা থাকে। এক কথায় এটা একটা মেলার মতো, যেটা মাদ্রাসার বিভিন্ন হচ্ছে বার্ষিক সভা হিসেবে হচ্ছে এটা আয়োজিত হয়, যেখানে খুবই দারুণ দারুণ কিছু জিনিস থাকে।
এখন বাজে 2টা আর 23 কিলো হয়েছে, আর আসলে আমার পা আসলে আজ দিচ্ছে না, আর আগালে মনে হচ্ছে আবার ওইটা হিতে বিপরীত হবে, এই কারণে আমি এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতো পঞ্চম দিলে। আর তামিম তো শেষ পর্যন্তই ছিল। পিছনে হচ্ছে চট্টগ্রাম আর 12 কিলো লেখা একটা বোর্ড আছে। আর এই পাশে যদি দেখাই, এই পাশে হচ্ছে সামনে টইটং বাজার, আর এখানে হচ্ছে একটা টাওয়ার, এই যে লাল টাওয়ার আছে। সো কালকে আবার হয়তো কালকে আবার এই জায়গা থেকে শুরু করব। সো দোয়া করবেন আমার জন্য। আসলে পায়ে খুব ব্যথা করছে, খুব ব্যথা, মানে ফুসকা যেই জায়গায় হচ্ছে একদম ইয়া হয়ে গেছে, ওই জায়গাটা হচ্ছে আমি আর মুভ করতে পারতেছি না। আমার মনে হচ্ছে আমি আর 1 কিলোও যদি আগাই, সেটা আমার লম্বা একটা সময়ের জন্য হচ্ছে একদম বেড রেস্টে চলে যাবো, এই ধরনের কিছু একটা। তার চাইতে বরং হচ্ছে রেস্ট নেওয়াটাই সবচাইতে সেফ মনে হচ্ছে আমার এই মুহূর্তে। এই কারণে আমি এই জায়গায় স্টপ করে দিচ্ছি, আদারওয়াইজ 25 পর্যন্ত আগানো ট্রাই করতাম। সো এই আর কি।
আমি বাড়িতে আছি আর মায়ের হাতের খাবার, সেই সাথে বাঁশখালী দিয়ে যাচ্ছি। আর মাকে দেখে যাব না বা বাড়িতে আসবো না সেটা কখনোই হয় না। তাই হচ্ছে আজকে একদম কম হেঁটে বাড়িতে চলে আসছি, শুধুমাত্র 23 কিলোমিটার হাঁটছি। আর আসার পর এখন খাওয়া হচ্ছে আর কি। আর সকালে এখান থেকে আবার যেখান থেকে শুরু করেছিলাম ওখানে গিয়ে হচ্ছে আবার শেষ করেছিলাম, ওখানে গিয়ে আবার শুরু করবো।
ওই কিন্তু এনে স্কিনে লাগিলে এন ফোরা ফোরে। নাম মাত্র বলে টান লাগিয়ে দাঁড়িয়ে ডাইরেক্ট ব্যথা গেলে লাগাই যখন বলে হতক্ষণ পর পানি দিয়ে গরম পানি দিয়ে করে ডাইরেক্ট নিচে মিকে লামিয়ে হতে।
বাংলাদেশে যে আমার হচ্ছে প্রথম পর্বে 17 দিন হাইকিং ছিল যমুনা নদী সাতসানো পর্যন্ত, সেই 17 দিনের হাইকিংয়ে আমার সবচেয়ে চ্যালেঞ্জিং দিন ছিল হচ্ছে ওই দিনটা, যেটা আপনারা এই মুহূর্তে দেখছেন। ওই দিন আমার পায়ের কন্ডিশন, বাড়িতে আসার পরে যখন আমি 1-2 ঘন্টা ঘুমানোর পরে আমার পায়ের কন্ডিশন এমন বাজে অবস্থা হয়ে যায়, যেটা আমার মনে হয়েছে পায়ের কোনো একটা খুব বাজে একটা ইনফেকশন হয়ে গেছে। পরে হচ্ছে আম্মু ডক্টরকে ফোন করে, কাকা আসার পরে হচ্ছে আমার পা দেখে কাকার একটাই কথা, তুমি এক সপ্তাহ রেস্ট নাও। কিন্তু আমার কথা হচ্ছে না কাকা, আমি রেস্ট নিলে হচ্ছে আমার মুভ করা মনে হচ্ছে না পসিবল হবে, আপনি যে কোনোভাবে আমাকে রিকভারের একটা সলিউশন দেন, আমি ওইটা করি। পরে হচ্ছে দুইটা ইনজেকশন দেয়, একটা হচ্ছে এটিএস, দেন টিটিনেস যেটা আছে ওইটা, এরপরে আরেকটা হচ্ছে অ্যালার্জির একটা ইনজেকশন দিয়ে দেয়, বা যাই হোক ওইটা উনি ভালো জানে কি কি ইনজেকশন দিয়েছে, দুইটা ইনজেকশন দেয়। দেন হচ্ছে আমাকে বেশ কিছু মেডিসিন দেয়, অ্যান্টিবায়োটিক দেয় যে এগুলো তুমি এক সপ্তাহ কন্টিনিউ রাখবা। এরপরে আমাকে বাধ্য করে যে তুমি একদিন রেস্ট করবা ডেফিনেটলি। সো এর পরের দিন হচ্ছে আমি বাড়িতে ছিলাম ফুললি একদম ফুল ব্যাড রেস্টের মতো করে। এর একদিন পরে হচ্ছে আমি আমার হাইকিং আবার শুরু করি। আলহামদুলিল্লাহ আমার হচ্ছে ওই দিন যে পায়ের কন্ডিশন ছিল, একদিন রেস্টের পরে দেন মেডিসিনগুলো প্রপারলি খাওয়ার পরে আমার মনে হয়েছে যে আমি টোটালি ফিট। এরপরে আলহামদুলিল্লাহ আমার আর কোনো প্রবলেম হয় নাই। যেটা আমি হচ্ছে আমার ফুল ডিটেলসগুলো আপনাদেরকে শেয়ার করছি, তার অন্যতম রিজন হচ্ছে যারা নেক্সট ডে হচ্ছে ক্রস কান্ট্রি হাইকিং করবেন বা কোনো না কোনো কারণে আমার ভিডিও দেখবেন, তারা যেন হচ্ছে মেন্টালি ফিজিক্যালি প্রিপেয়ার হতে পারেন যে এই ধরনের প্রবলেমগুলো হবে, আর এই প্রবলেমগুলো সলিউশনের জন্য আপনাকে মেন্টালি স্ট্রংলি হচ্ছে আপনাকে এটার জন্য প্রিপেয়ার থাকতে হবে। সো এই আর কি আমার হচ্ছে এমন অবস্থা ছিল, আমি যখন হচ্ছে টইটং বাজারের আগে যেখান থেকে শেষ করছি ওখান থেকে আমি সিএনজিতে ওঠার মতো হচ্ছে সাহস পাচ্ছিলাম না। আমি একটা রিক্সা নিই, রিক্সাতে করে হচ্ছে আমি টাইম বাজার পর্যন্ত আসি। টাইম বাজার থেকে আমাদের বাড়িতে হচ্ছে আমি আমার আম্মু হচ্ছে গাড়ি পাঠিয়ে দিয়েছিল আমার এক ভাইপুকে, ওর গাড়িতে করে হচ্ছে আমি বাড়িতে চলে যাই। সো ওই জায়গা পর্যন্ত আসার জন্য যে আমি রিক্সাতে উঠছি, রিক্সাতে ওঠার সময় আমার এমন কন্ডিশন ছিল যে আমার হাতের বোতল, আমার খুব শখের, আমার খুব পছন্দের, আমার থার্মোফ্লাক্সটা পরে হচ্ছে ভেঙে যায়। আমি একটা ছবি শেয়ার করে দিব, মানে এত অ্যাডজাস্টেড ছিলাম আসলে। যাই হোক, আমার তৃতীয় পর্ব আবারও শুরু হচ্ছে যমুনার পাড় থেকে খুব শীঘ্রই 24 তারিখ থেকে আশা করছি শুরু করব। সো দোয়া রাখবেন। কম বেশি সবারই হচ্ছে এই যে ফোসকার প্রবলেম, পায়ে ব্যথা, এই জিনিসগুলো হবে। এটা আপনার জন্য, এটা আপনার ওইভাবে প্রস্তুতি নিয়েই হচ্ছে মাঠে নামতে হবে। সো আমি জাস্ট আমার সবকিছু খুঁটিনাটি সবকিছু আমি ট্রাই করছি একদম আমার ব্লগের মাধ্যমে শেয়ার করতে, যাতে আপনারা হচ্ছে একদম ক্লিয়ারলি জানেন বা ক্লিয়ারলি বুঝেন যে আসলে কি ধরনের প্রবলেম আপনি ফেস করেন।